খুতবাতে ষোলোটি উপায় আমরা বর্ণনা করব ইনশাআল্লাহ। যেই কাজগুলো করলে, যেই উপায়গুলো অবলম্বন করলে একজন বান্দা ভালো বান্দায় পরিণত হবে, ভালো বান্দায় পরিণত হবে, শ্রেষ্ঠ মানুষে পরিণত হবে। তবে ভালো মানুষ হওয়ার জন্য শুধু দাবি করলেই হয় না, আমি একজন ভালো মানুষ না, ভালো মানুষ দাবি করার পাশাপাশি ভালো কাজ যারা করে তারাই হচ্ছে ভালো মানুষ। আল্লাহ রাসূল কিছু কিছু কাজের কথা বলেছেন, আমলের কথা বলেছেন, যেই কাজগুলো যারা করে তারা হচ্ছে সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে ভালো মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটু একটু এগিয়ে আসবেন মেহেরবানি করে। সহিহুল বুখারীর পাঁচশো সাতাশ নম্বর হাদিস, ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। ভালো মানুষ হওয়ার প্রথম উপায় হচ্ছে কোরআন নিজে শেখা এবং অপরকে শিক্ষাদান করা। কোরআন নিজে শেখা, অপরকে শিক্ষাদান করা, একটা সাদা মাটা কথা, সাদা মাটা মাটা কথা, যেটা মানে আমরা সবাই মানে আমরা জানি, এই হাদিসটা তো সবাই জানি, মক্তবের ছাত্র এই হাদিস মুখস্থ করে। একটা সাধারণ কথা যে যে কোরআন শেখে, কোরআন শেখায়, সে হচ্ছে পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ। তবে এটা, এই কথার বাস্তব প্রয়োগ আমাদের জীবনে কতটুকু? আল্লাহ রাসূল যে বললেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে নিজে কোরআন পড়ে, নিজে শেখে এবং অপরকে শিক্ষা দেয়। আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি না তারা কি শেখার চেষ্টা করি? আমাদের বয়স হয়ে গেছে ষাট সত্তর বছর, এখনো পর্যন্ত বিশুদ্ধভাবে আমরা কোরআন তেলাওয়াতই করতে পারছি না, তাহলে কি আমি শ্রেষ্ঠ মানুষ হতে পারবো? আল ইয়াজুবিল্লাহ। আমরা হয়তোবা কোরআন তেলাওয়াত শিখেছি কিন্তু নিয়মিত তেলাওয়াত করি না। দিন যায়, মাস যায়, কোরআনটা অবহেলার মতো করে পড়ে থাকে, অবহেলিত অবস্থায় পড়ে থাকে, সুন্দর গিলাফে মোড়ানো থাকে, আলমারির শোকেছে, আলমারিতে শোকেছে, তাকে তাকে শোভাবর্ধনের জন্য রাখা হয়, বরকতের জন্য রাখা হয়, কিন্তু সেটা খুলে পড়া হয় না, সেটা খুলে দেখা হয় না। আর যারা শিখেছি, যারা নিয়মিত তেলাওয়াত করছি, অপরকে শেখানোর যে দায়িত্ব আছে, অপরকে শেখানোর যে একটা পরিবেশ তৈরি করতে হবে, সেই ব্যাপারেও আমাদের ভিতরে কোনো তৎপরতা লক্ষ্য করা যায় না। অথচ এই কোরআন আমরা অনেক সময় তেলাওয়াত করি শুধু বরকত লাভের জন্য। কোরআন তেলাওয়াতে হরফে হরফে নাকি কোরআন তেলাওয়াত করলে বরকত আসে বাড়িতে। কোরআনকে শুধু, হ্যাঁ বরকত অবশ্যই লাভ করা যায়, এর মাধ্যমে অবশ্যই নেকি হয়। কোরআন তেলাওয়াত করা হচ্ছে শ্রেষ্ঠ নফল ইবাদতের অন্তর্ভুক্ত, কিন্তু কোরআন শুধু তেলাওয়াতের জন্য নাজিল হয়নি। কোরআন নাজিল হয়েছে যেন আমরা এটা পড়ি, পড়ে যেন বুঝি, বুঝে যেন ওই অনুযায়ী আমাদের জীবনে জীবনকে গড়ে তুলি।
ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে না, সে কোরআন পরিত্যাগকারী। যে ব্যক্তি কোরআন পড়ে কিন্তু কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, দেখি এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাকে কি উপদেশ দিয়েছেন, চিন্তা ভাবনা করে না, ওই ব্যক্তিও কোরআন পরিত্যাগকারী। যে ব্যক্তি কোরআন পড়ে, কোরআন নিয়ে চিন্তা করে, বোঝে যে আল্লাহ তাআলা কি বলেছেন, কিন্তু চিন্তা করে যে ফাইন্ডিংসটা আসে, মানে সে পায়, যে উপলব্ধিটা পায়, ওই অনুযায়ী আমল করে না, ওই ব্যক্তিও কোরআন পরিত্যাগকারী। কোরআন গ্রহণকারী একমাত্র সেই ব্যক্তি যে কোরআন পড়ে, কোরআন বোঝার চেষ্টা করে, বুঝ অনুযায়ী আমল করে, তারাই একমাত্র কোরআন গ্রহণকারী। আর যারা কোরআন পড়ে না অথবা পড়ে কিন্তু বোঝার চেষ্টা করে না, তারা কোরআন পরিত্যাগকারী। তারা সবাই এই আয়াতের মধ্যে শামিল হবে, যেখানে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রাসূল সেই দিন কিয়ামতের বিরুদ্ধে, তার বিরুদ্ধে কিয়ামতের দিন আল্লাহ রাসূল তার বিরুদ্ধে বাদী হয়ে বলবেন, ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আল্লাহ, এই এই ব্যক্তি আমার এই উম্মত কোরআনকে পরিত্যক্ত গণ্য করেছিল। আল কোরআন হুজ্জাতুন লাকা আও আলাইকা, কোরআন আপনার পক্ষে অথবা বিপক্ষে দলিল হবে। কিয়ামতের দিন অপ্রত্যাশিত একটা ব্যক্তি, অপ্রত্যাশিত একটা বিষয় আমাদের সামনে হাজির হবে। কোরআন যদি আমরা ভালো করে ধারণ করি, এই কোরআন আমার পক্ষে সুপারিশ করবে আল্লাহর কাছে। আর কোরআন যদি আমরা ধারণ না করি, আমাদের যেই দিন নিজের বিপদ নিয়ে আমি পাচ্ছি না, সেই দিন এই কোরআন এসে আমার বিপক্ষে সাক্ষী দেওয়া শুরু করবে, আল্লাহ রাসূল আমার বিপক্ষে বাদী হয়ে দাঁড়াবেন, কি অবস্থা হবে আমার? আল্লাহ হায়াজুবিল্লাহ। এই জন্য নিয়মিত যেন আমরা কোরআনকে ধারণ করার চেষ্টা করি। যারা কোরআন শেখে এবং শেখায়, নিজে শিখেছে, সন্তানকে শেখাচ্ছে, অপরজনকে শেখাচ্ছে, অথবা মসজিদে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা করছে যেন মানুষ কোরআন শিখতে পারে, তার জন্য কিছু মানে টাকা পয়সা মানে সে দিচ্ছে হুজুরকে দেওয়ার জন্য, যেন তিনি কোরআন শেখে, অর্থাৎ একটা ব্যবস্থা, কোরআন কোরআনের প্রচার প্রসারের জন্য যারাই অবদান রাখে তারাই হচ্ছে এই হাদিসের অন্তর্ভুক্ত হবে যে তিনি শ্রেষ্ঠ মানুষ। দুই নম্বর উপায় হচ্ছে উত্তম চরিত্রবান হওয়া। উত্তম চরিত্রবান হওয়া। চরিত্রের দুটা ধরন আছে, দুটা দিক আছে। একটা হচ্ছে ফরজ উত্তম চরিত্র, ফরজ চরিত্র, আরেকটা হচ্ছে নফল। ফরজ উত্তম চরিত্র হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ করা, স্ত্রী পরিবার পরিজন সন্তান সন্ততিদের সাথে ভালো আচরণ করা, এটা ফরজ। আর বন্ধু বান্ধবের খোঁজ খবর নেওয়া, তাদের সাথে হাসি মুখে কথা বলা, এটা নফল। আমরা নফলটা শক্তভাবে ধরি আর ফরজটা পরিত্যাগ করি। বন্ধুর সাথে হেসে হেসে কথা বলি আর বারবার খোঁজ খবর নেই। আর পিতামাতার সাথে, স্ত্রী সন্তান সন্ততির সাথে, স্বামীর সাথে আমরা কর্কশ ভাষায় কথা বলি।
উপরন্তু কেউ অনেক নেককার কিন্তু তার চরিত্র যদি ভালো না হয় তাহলে তিনি আদৌ ভালো মানুষ না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সুনানে তিরমিজির তিন হাজার তিন হাজার পাঁচশো উনষাট নম্বর হাদিস, ইন্না মিন খিয়ারিকুম আহসানাকুম আখলাকা, তোমাদের মধ্যে মানে সবচেয়ে সেই ব্যক্তি উত্তম, এটা সহিহুল বুখারীর হাদিস, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যার চরিত্র সবচেয়ে ভালো, যার চরিত্র সবচেয়ে ভালো। সুনানে তিরমিজির দুই হাজার চার নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হলো মানে আন আকসারি মা ইউদখিলুন নাসাল জান্নাহ, কোন বিষয়টা মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তাকওয়াল্লাহ ওয়া হুসনুল খুলুক, একটা হচ্ছে আল্লাহ ভীতি, পরহেজগারিতা, একটা হচ্ছে উত্তম চরিত্র। এই দুইটি বৈশিষ্ট্য মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। কোন দুইটি বিষয় মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে? আল ফামু ওয়াল ফারজু, মুখ, জিহ্বা এবং লজ্জাস্থান, এই দুইটি বিষয় মানুষকে সবচেয়ে বেশি জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং যে কথাটা বলছিলাম যে শুধু ইবাদতে পাকাপোক্ত হওয়া না, সাথে সাথে আমাদের কথা, আমাদের আচরণ, আমাদের ভাষা এগুলো সুন্দর হওয়া প্রয়োজন। তা না হলে আমরা ভালো মানুষ আদৌ হতে পারবো না। একটা ভয়ঙ্কর হাদিস আছে, মুসনাদে আহমদে হাদিসটি বর্ণিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি আসলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেছেন, মুসনাদে আহমদের নয় হাজার ছয়শো পঁচাত্তর নম্বর হাদিস। আল্লাহ রাসূলকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতি সালাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা। হে আল্লাহ রাসূল, একজন মহিলা আছে এত ভালো, মাশাআল্লাহ, মিন কাসরাতি সালাতিহা, এত সালাত আদায় করে, ফরজ সালাত আদায় করে তো করে, নফল সালাতও আদায় করে, চাস্তের সালাত আদায় করছে, তারপরে ফরজ সালাতের আগে পরে সুন্নাতের রাতে বা এগুলো আদায় করে, তাহাজ্জুদের সালাত আদায় করে, মানে সালাতের ব্যাপারে সে খুবই পাংচুয়াল, সালাত আদায় করে। আর কি, সে সিয়াম রাখে, মাশাআল্লাহ, ফরজ সিয়াম রাখে তো রাখে, সাপ্তাহিক সোমবার বৃহস্পতিবারের সিয়াম রাখে, আইএমএ বিজয়ের সিয়াম রাখে, তারপরে শাওয়ালের সিয়াম রাখে ফরজ সিয়ামের পরপরেই। আবার সে তিনি মানে কি বলে আরাফার ময়দান, আরাফার সিয়াম রাখেন, আশুরার সিয়াম রাখেন, মাশাআল্লাহ সিয়াম অনেক রাখেন। আর দান সাদগা, ওরে দান সাদগা, মিন কাসরাতি সদাকাতিহা, প্রচুর দান সাদগা করেন, মোটা অঙ্কের দান সাদগা করেন। তবে তার একটা সমস্যা আছে, গায়র আন্নাহা তুযি জিরানাহা বিলিসানিহা, তার মুখের ভাষা একটু কর্কশ। মাশাআল্লাহ, এমনি ইবাদত বন্দেগীতে ভালো, কিন্তু মুখের ভাষা এত খারাপ, তার প্রতিবেশীকে কষ্ট দেয়, তার আত্মীয় স্বজনকে কষ্ট দেয়। আল্লাহ রাসূল বললেন হিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে।
ওয়াইন্না ফুলানাতান, আরেকজন মহিলা আছে আল্লাহ রাসূল, মিন কিল্লাতি সিয়ামিহা ওয়া সাদাকাতিহা ওয়া সালাতিহা, এত বেশি ইবাদত বন্দেগী করতে পারে না, সিয়াম ফরজটা রাখে, নফল সিয়াম অতটা রাখে না, হয়তোবা রাখে একটু করে, আর মানে সালাত আদায় করে মাশাআল্লাহ, সালাত ফরজ সালাত মাশাআল্লাহ আদায় করে, কিন্তু নফল সালাত তাহাজ্জুদ পড়া এগুলো অতটা পারে না। আর তার দান সাদগাও খুবই কম। ওয়া ইন্নাহা তাসাদ্দাকা বিল আতওয়ারি মিনাল আকিতি, দান সাদগার পরিমাণ খুবই কম, খুবই অল্প দান সাদগা করে, পনিরের টুকরা পরিমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, কিন্তু গায়রা আন্নাহা লা তুযি জিরানাহা বিলিসানিহা, কিন্তু এই মহিলার একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে এত অমায়িক ব্যবহার তার, এত সুন্দর তার ভাষা, সে কখনোই তার প্রতিবেশীকে আচরণের মাধ্যমে, কথার মাধ্যমে কষ্ট দেয় না। আল্লাহ রাসূল বললেন হিয়া ফিল জান্নাহ, এই মহিলা যাবে জান্নাতে। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা কি বুঝলাম? অনেক বেশি নেক আমল আছে, ব্যবহার খারাপ, জাহান্নামী। নেক আমল ফরজগুলো ঠিক আছে মাশাআল্লাহ, নফল ইবাদত বন্দি অতটা নাই, কিন্তু আচরণ ভালো, চরিত্র ভালো, জান্নাতি। সুতরাং ডিসিশন আমাদের, আমরা চরিত্রকে ভালো করব নাকি মন্দ চরিত্র নিয়ে আমরা জাহান্নামে যাব? আল্লাহ তাআলা আমাদের সংশোধন করুন। যার চরিত্র ভালো সেই ভালো মানুষ, যার চরিত্র ভালো না, ইবাদত বন্দেগী সে দশবার করেও যদি হজ করে আর প্রত্যেক রাতে যদি তাহাজ্জুদ পড়ে, চরিত্র যদি ভালো না হয়, তাহলে আল্লাহ রসুলের ভাষায় তিনি ভালো মানুষ নন। তিন নম্বর উপায় ভালো মানুষ হওয়ার তিন নম্বর উপায় হচ্ছে তিন নম্বর উপায় হচ্ছে দ্বীনের জ্ঞান অর্জন করা। ইল উলুমুশ শরিয়া, দ্বীনের জ্ঞান যারা অর্জন করে, এই জ্ঞানগুলো তাকে একদম ধুইয়ে মুছে একদম খাঁটি মানুষে পরিণত করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে হাদিস বর্ণিত হয়েছে, সুনানে মুসলিমে দুই হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন্নাসু মাআদিনুকা মাআদিনিয যাহাবি ওয়াল ফিদ্দা খিয়ারুকুম ফিল জাহিলিয়া খিয়ারুকুম খিয়ারুম ফিল ইসলাম ইযা ফাকিহু। মানুষ হচ্ছে মানে মানুষ হচ্ছে মাআদিন, অর্থাৎ গুপ্তধনের মতো, খনিজ পদার্থের মতো। যারা জাহেলি যুগে ভালো ছিল তারা ইসলামে এসেও ভালো মানুষ, যখন তারা দ্বীনের জ্ঞান গভীর বুঝ, দ্বীনের জ্ঞান গভীরভাবে যারা অর্জন করে তারাই হচ্ছে সবচেয়ে ভালো মানুষ। আল্লাহ রাসূল বললেন তারাই হচ্ছে সবচেয়ে ভালো মানুষ যারা দ্বীনের জ্ঞান অর্জন করে। আগুন যেমন সোনাকে পুড়ে খাঁটি সোনাতে পরিণত করে, অনুরূপভাবে যারা দ্বীনের জ্ঞান অর্জন করে এখলাসের সাথে, এখলাসের সাথে, এখলাসবিহীন জ্ঞান অর্জন করলে ওই জ্ঞান মানুষের উপকার করে না। এখলাসের সাথে যারা দ্বীনের জ্ঞান অর্জন করেন স্রেফ এবং স্রেফ আল্লাহর সন্তুষ্টির জন্য, নিজেকে সংশোধনের জন্য, তাহলে এই জ্ঞান মানুষকে ওই আগুনের মতো, সোনাকে যেভাবে আগুন পুড়ে